গাইস, এটা দিয়ে আজকে একটা চ্যালেঞ্জ দিব, যে এটা হচ্ছে সৌরভকে দেওয়া হবে। ফার্স্ট হচ্ছে এই পয়সাটা ওর কপালে এভাবে দিব, ওই কপাল হচ্ছে ঝাড়া দিয়ে এভাবে পয়সাটা ফেলতে হবে, কিন্তু হাত দিয়ে টাচ করতে পারবে না। ফার্স্টে হচ্ছে সৌরভ, তোর চ্যালেঞ্জ আজকে দেখবো। তুই তো বড় বড় কথা বলো না সবসময়, ঠিক আছে, দেখি কতটুকু পারো।
ওকে,
তারপর তোর চাল কিন্তু বাহ না, আসলে তোর কপাল অনেক শুষ্ক তো, মানে এই জন্য থাকে নাই।
এটা কোনো ফ্যাক্ট।
নেক্সট, হাতে দিয়ে ধরতে পারবো না, এভাবে মাথা দিয়ে লড়াতে হবে। সৌরভ যে বলে, ওর মাথায় মনে হয় ঘাম টাম নাই, এই জন্য বসে নাই, বুঝছো তো? পুরোপুরি আশা করি ওটা দিয়ে নেবো। হ্যাঁ, জোরে জোরে
পরে না, তাই পরে নাই।
পরে না, জোরে জানা তো, আরো জোরে দে, জোরে দে, ওই এখনো
কপাল আছে না।
দড়ি।